ফুটন্ত গরম জলে দিয়ে দাও কুমড়ো পাতা। কুমড়ো পাতা দিয়ে যে এত অপূর্ব স্বাদের রেসিপি হয়, আর তার সাথে যদি মুসুর ডাল থাকে কোনো কথাই হয় না। সবার প্রথমে এখানে এক গ্লাস জল দিয়েছি আর এক চা চামচ লবণ দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে এখানে আমি কুমড়ো পাতা আগে থেকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে গরম জলে দিয়ে দিচ্ছি। গরম জলে দিয়ে এবারে এটা আমি চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে 1 মিনিটের মতন চাপা দিয়ে দেবো। তারপরে এখানে আমি ভিজিয়ে রাখা মুসুর ডাল, আমি 100 গ্রাম মুসুর ডাল নিয়েছি। এটা আমি বাড়িতে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো মুসুর ডালটা আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এতে আমি জল দেবো না, জল ছাড়া এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর পেস্ট হয়েছে। আর এই পেস্টটা কিন্তু মিহি করবেন না, একটু দানা দানা মতো থাকবে, সেই অবস্থাতেই পেস্টটা রাখতে হবে। এবারে এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিলাম, হাফ চা চামচ আদা রসুন পেস্ট, স্বাদ মতন লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে কালো জিরে দিলাম আর অবশ্যই 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিতে হবে। কাঁচা সর্ষের তেলটা কিন্তু মাস্ট। দিয়ে খুব ভালো করে এটাকে সব মশলাগুলোকে একসাথে মাখিয়ে নেব। এইভাবে সব খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি যে কুমড়ো পাতাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, 1 মিনিট পরে তুলে এটাকে আমি জল ঝারিয়ে নিয়েছি। আর পাতাটা কিন্তু নরম হয়ে গেছে, একটু নরম হয়ে যাবে। এবারে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম ডালে, সেই ব্যাটারটা আমি এই কুমড়ো পাতার মাঝখানে দিয়ে দিচ্ছি। এইভাবে মাঝখানে আমি সাজিয়ে দেওয়ার পরে আরও একটু এর মধ্যে দেব। একটু পুরটা যদি বেশি দেন তাহলে কিন্তু এই কুমড়ো পাতা আর মুসুর ডালের রেসিপিটা খেতে খুব ভালো লাগে। এবারে এই দিকটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে এখানে কিন্তু আমি আরও একটু ব্যাটার নেব। ব্যাটার নেওয়ার পরে এখানে আমি ব্যাটারটাকে লাগিয়ে দিতে হবে। এর ওপরটায় লাগিয়ে দেওয়ার পরে ওই দিকের কুমড়ো পাতাটাকে তুলে এইভাবে সিল করে দিতে হবে। আবারও আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে ব্যাটার দিয়ে আবারও আমি দুদিক দিয়ে খুব ভালো করে এটাকে উল্টে সিল করে নিতে হবে। এইভাবে উল্টে সিল করে নিলে কুমড়ো পাতাটা খুব ভালোভাবে সিল হয়ে যায় আর ভাজার সময় এটা খুলে যাবে না। তারপরে এই ওপরে আরও একটু আমি এই ব্যাটার দিয়ে দেব। এইভাবে ব্যাটার দিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। সব কটা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। বন্ধুরা কতটা সুন্দর আপনাদের মাছ মাংসকে হার মানিয়ে দেবে এই কুমড়ো পাতার রেসিপিটা। আগে থেকে এখানে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যেদিকে ব্যাটারটা লাগানো আছে সেটাকে উল্টে কিন্তু তেলের মধ্যে দিতে হবে। প্রথমে উল্টে দেবেন, দিয়ে তারপরে লো ফ্লেমে এটাকে 2 মিনিটের মতন ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে দেখুন আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিলে একটু এটাকে লো ফ্লেমে ভাজবে, তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আর কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি আবারও অপর দিকটাকে একইভাবে আমি নাড়াচাড়া করে 1 মিনিটের মতন আমি ভেজে নেব। 1 মিনিটে ভেজে নেওয়ার পরে আমি আবারও আপনাদের তুলে দেখাচ্ছি উল্টে। দেখুন কুমড়ো পাতাটা কতটা সুন্দর ভিতর থেকে ফুলেছে, যার জন্যে কুমড়ো পাতাটা পুরোপুরি ফোলা হয়ে আছে। আবারও বলছি, লো ফ্লেমে এটাকে ভাজবেন, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। এই রকম নিত্য নতুন রেসিপি যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবারে ভেজে নেওয়ার পরে তেল ছেঁকে আমি কুমড়োর পাতার যে মুসুর ডালের রেসিপিটা আমি তুলে নিয়েছি। ভালো লাগলে লাইক দেবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।